আলহামদুলিল্লাহ, আমরা আছি রাতারগুলের সোয়াম ফরেস্ট। ছোট্ট একটি নৌকা নিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এই জায়গার গাছগুলা এক একটি এক এক ধরনের এলোমেলো আকৃতি নিয়ে যেন দাঁড়িয়ে আছে, অর্ধেক পানির নিচে অর্ধেক পানির উপরে। সবুজ পাতার রং যেন পানির সাথে মিশে গেছে, পানি তাই পানির রংটাও সবুজ দেখাচ্ছে। এই দেখেন একটি গাছ, অনেক সুন্দর, আঁকা বাঁকা ডালপালা, খুবই সুন্দর লাগ আর্টের মতো লাগতেছে। গাছের ছায়া পানির মধ্যে পড়ায় অসম্ভব সুন্দর একটি চিত্র যেন প্রাকৃতিকভাবে তৈরি হয়ে আছে। আরো তিনটি নৌকা, খুব সুন্দর জায়গা। দেখেন ওই গাছগুলার আকৃতি আরো সুন্দর, এক একটা এক এক রকমের, অনেক পুরনো এই গাছ। আমাদের সামনে আরেকটি গাছ, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর জায়গা। অনেক গাছ, এক একটা এক এক ধরনের আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। কি সবুজ পাতাগুলা।